সোনালী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উদ্যোগে মরহুম মোহাম্মদ ইসমাইল হোসেনের মরণোত্তর বীমা দাবির চেক হস্তান্তর ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২১ জুন ঢাকার কেরানীগঞ্জ উপজেলার কলাতিয়া ইউনিয়নের আহাদিপুর গ্রামে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে মরহুম মোহাম্মদ ইসমাইল হোসেনের পরিবারের হাতে আনুষ্ঠানিকভাবে বীমা দাবির চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের branch manager Mohammad Jasimuddin, unit manager Mohammad Jabed Hossain এবং আব্দুস সবুর। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কলাতিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আউয়াল শিকদার। চেক হস্তান্তর শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, বীমা একটি পরিবারকে দুঃসময়ে আর্থিক নিরাপত্তা প্রদান করে। একজন গ্রাহকের মৃত্যুর পর তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক ও পেশাগত দায়িত্ব। সোনালী লাইফ ইন্স্যুরেন্স সবসময় এই দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ। অনুষ্ঠান শেষে স্থানীয়দের মাঝে বীমার গুরুত্ব ও সেবাসমূহ নিয়ে আরও আলোচনা অনুষ্ঠিত হয়।
কাগজপত্র জমা দেওয়ার পর ৫ দিন পর মানে আমার অ্যাকাউন্টে ঢুকছে। আপনারাও যদি সবাই ইচ্ছুক থাকেন তাহলে বীমা করতে পারেন, পরিবারের নিশ্চিতের জন্য করতে পারেন সবাই।
তো বাংলাদেশ না, দক্ষিণ এশিয়ার মধ্যে একটা এক নম্বর একটা কোম্পানি। কেন? তাদের সার্ভিস এবং কমিটমেন্ট, এটা নিয়ে তারা কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, ইসমাইল ভাই আমার মাধ্যমে একটা এখানে সেভিংস করেছিল। উনি প্রথম 2 বছর যখন হয় সেখান থেকে 20,000 টাকা একটা পার্ট ম্যাচুরিটি পায়। তো যখন মারা যায় আমি টোটাল প্রসেসিংটা আমি করি, ভাই জানে। তো করার পরে 5 দিনের মাথায় আলহামদুলিল্লাহ তিনি টাকাটা পেয়েছেন, যেটা কিনা সারা পৃথিবীতে নজির। যে আমরা তো জানি যে আসলে ইন্স্যুরেন্স মানে একটা ভুয়া বাটপার প্রতারক, টাকা উঠাইতে অনেক কষ্ট, জুতা ক্ষয় হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এমন একটা কোম্পানিতে আছে যেখানে একটা শরিয়া বোর্ডও আছে। তো এখানে শরিয়া বোর্ড মেনটেন করি সবগুলো কাজ এখানে করা হয়। তো এখানে আমি আছি, আমি নিজেকে গর্ববোধ করি এবং এখানে যারা আছেন তারাও দোয়া করবেন এই কোম্পানি যাতে এভাবে সার্ভিস দিয়ে যেতে পারে।
আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটা এটা শরিয়া ভিত্তিতে চলে, এটা মুদারাবা সিস্টেমে চলে, এখানে কোনো সুদের সিস্টেম না, ব্যবসার লাভ লস হিসাব করে দেয়। দেখেন আমরা প্রত্যেকে যদি 2000 টাকা করে দেই, ধরেন এখন আমরা 50 জন 100 জন ব্যক্তি আছি, তাহলে 2000 টাকা করে হলে মাসে অনেক টাকা সংগ্রহ হয় না। আমাদের এই কোম্পানিতে 13.5 লক্ষ কাস্টমার আছে সারা বাংলাদেশে। উনি 10 বছরে জমা করতো 2 লাখ টাকা, উনি এখান থেকে 28টা কিস্তি দিয়ে মারা গেছে। উনি জমা ম্যাচ 10 বছর চালাইলে 2 লাখ টাকা জমা করবে, জমা করে নাই, 28 কিস্তিতে জমা করছে 68,000 টাকা। ওনার এই কোম্পানিতে এক বছরে লাভের টাকা আর ওই মূল 2 লাখ, 2,38,058 টাকা ওনার পরিবারকে দিচ্ছে। উনি কাগজপাতি জমা দেওয়ার 5 দিনে মাথায় টাকা পাইছে। অন্য কোম্পানি থেকে টাকা পাবে 5 থেকে 6 মাসের মাথায়, বারবার ওই অফিস যেতে হবে। আমার এই অফিসে উনি খালি খোলামোড়া একবার না দুইবার গেছে, কাগজ জমা দিয়েছে, ৫ দিনের মাথায় টাকা পাইছি। অন্য অন্য কোম্পানিতে মেয়াদ শেষের ৩ মাস ৬ মাস পর টাকা পাবেন। যদি ঠিক মতন টাকা জমা দেন আপনি টাকা 100% পাবেন। ৩ মাস ৬ মাস ঘুরতে হবে। আমার এখানে যেদিনকে ম্যাচ শেষ হবে ওদিনকাই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে জিরো ডেটে।
যারা নিয়ে এইখানে আয়োজন করছে খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো। কারণ ইন্স্যুরেন্স কোম্পানি এই রকম টাকা জমা দিলে জুতার তলি নষ্ট হয়ে যায় না, টাকা উঠাইতে উঠাইতে যাইতে যাইতে। এইখানে দেখলাম ইসমাইল ভাইয়ের ব্যাপারটা অতি সহজ, মাত্র 2 দিন বা 3 দিনে তার চেকটা হিসাব হচ্ছে। তা আপনারা কলাতি ইউনিয়নে যারা আছে, যদি এই রকম বাইকে বাইকে যে টাকা আপনারা 30 টাকা, 50 টাকা, 70 টাকা এই বাজার যদি একটা আমানত রাখেন, ভবিষ্যতের জন্য আপনাদের এইটা এক সময় ব্যাপকভাবে একটা জিনিস আপনাদের।
Right right right.